এবার দেখেন আসল মূলধন বের করার নিয়ম। আপনাকে চলে আসতে হবে পেজের শেষে চব্বিশ নম্বর অঙ্ক। চব্বিশ নম্বর অঙ্ক দেখার আগে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো আসল বা মূলধন ভাষা একই। আমরা আবারও রিপিট করছি, যদি মূল যদি যদি মুনাফা চাইতো তাহলে আমাদের একশোর কাজ নিচে থাকতো, বাকি সব উপরে থাকতো। মুনাফা ছাড়া পৃথিবীতে যা আছে, আপনার মুনাফার হার বলুক, সুদের হার বলুক, আহ মূলধন বলুক, যা বলে বলুক, সবসময় একশো গুণন সুদ উপরে থাকবে, বাকিগুলো নিচে থাকবে। এই যে দেখেন সূত্র লিখে দিচ্ছি, একশো গুণন সুদ উপরে, বাকিগুলা গুণন নিচে। এবার চব্বিশ নম্বর অঙ্ক পড়েন, বা শতকরা বার্ষিক চার টাকা হার সুদে কত টাকার ছয় বছরের সুদ চুরাশি টাকা হবে? আমাকে সাইদি ভাই আপনি উত্তর করেন। এখানে আমার তো সূত্র হইলো একশো গুণন সুদ উপরে লিখতে হবে, তাহলে এই অঙ্কে চব্বিশ নম্বর অঙ্কে সুদ কত? সাইদি ভাই আছেন না ইয়ে ঘুমাইয়ে গেছেন? কই সারা শব্দ নাই কা অমনু? হ্যাঁ হ্যাঁ, এই কথা কইতে, এই কথা সুদের কথা কইতে আরো দশ টাকা সুদ বেশি হয়ে গেছে, দেরি করছেন ধরেন।
ভাই চুরাশি টাকা।
এখন আহ তাহলে এখানে সুদ হলো চুরাশি টাকা, আমরা বলছি চুরাশি গুণন একশো উপরে, চুরাশি গুণন একশো উপরে, বাকি যা থাকবে তার গুণন অবস্থায় নিচে। বাকি কি আছে ভাই? বার্ষিক চার টাকা হার আছে, চার দিবেন নিচে, আর কত আছে? ছয় বছর আছে, ছয় দিবেন নিচে। আসেন আমরা অঙ্ক দেখি এলাই। চব্বিশ নম্বর, এই যে আমার চব্বিশ নম্বর অঙ্ক, এই যে চব্বিশ নম্বর অঙ্ক দেখেন, এই যে এই যে চব্বিশ নম্বর কই রে? তাহলে চব্বিশ নম্বর অঙ্ক দেখেন, একশো গুণন একশো গুণন চুরাশি, আপনি উপরে দিলেন সুদ, নিচে হলো চার গুণন ছয়, আপনি গরিবানা হালতে কাটতে পারেন, চার পঁচিশে একশো, আর ছয় চোদ্দ চুরাশি, এই পঁচিশ দিয়ে চোদ্দ যদি আপনি করেন গুণন তাহলে হইব তিনশো পঞ্চাশ। এটা একটু মোটামুটি বড় গুণন, আপনারা করতে পারি, কলম খাতা করিয়ে নেবেন। পঁচিশ নম্বরে দেখেন, পঁচিশ নম্বর দেখতে গেলে আপনাকে এরকম একটা পেজ উল্টাইতে হবে, হ্যাঁ শিট উল্টাইতে হবে, শিট উল্টান, শিটটা উল্টা ফেলেন। পঁচিশ নম্বর অঙ্ক দেখেন কি বলছে, বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তার দুইশো টাকা হবে? আমাকে যে কোনো একজন উম্মে হানি, আপনি আমাকে একটা আনসার করেন তো, এখানে সুদ কত টাকা? আল্লাহ জানে উম্মে হানি আছে না নাই। হাই হাই,
দুইশো।
উম্মে হানি দায়িত্ব পালন করলে মামুন রশিদ ভাই, হ্যাঁ দিন দিন এই এইটা খালি নাজেহাল অবস্থা হচ্ছে, হ্যাঁ উপস্থিতি কমে গেছে, ষাট তেষট্টি জন এডমিশন নিয়ে ক্লাস করে চব্বিশ পঁচিশ জন। আসলে আমার যোগ্যতা নাই, দক্ষতা নাই, অভিজ্ঞতাও নাই, এখানে ভুলে অনেকে ঢুকে যায়, পরে আবার দ্রুত গতিতে বেরিয়ে চলে যায়, মনে মনে ভাবে যে শালা কই ঢুকছিলাম রে বাবা, হ্যাঁ এই আর কি। যাক, আচ্ছা তাহলে আমরা কোথায় আছি? অনেক পঁচিশ নম্বর অঙ্ক, দশ পার্সেন্ট হার সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তার দুইশো টাকা সুদ পাওয়া যাবে? আমরা গরিব মানুষ, আমরা জানি দুইশো সুদ গুণন একশো উপরে। তাহলে আসেন পঁচিশ নম্বর, এই এই যে পঁচিশ নম্বর, দুইশো গুণন একশো, দুইশো গুণন একশো, উপরে দিলেন
একশো।
একশো।
দুইশো গুণন একশো। এরপরে ভাইয়া বাকি যা থাকবে তার নিচে দিবেন।
দশ।
বাকি কি আছে? দশ আছে, চার আছে, অঙ্ক পড়ে দেখেন দশ চার।
দশ।
এখন আপনি কাটাকাটি লাগাই দেন, ঠাস ঠাস করে মারি দেন, চার পঞ্চাশে দুইশো, কানায় মারেন, কানায় মারেন, কানায় মারেন, চার পঞ্চাশে দুইশো, এই কানায় মারেন, দশ দশে একশো, তাহলে চার পঞ্চাশে, চার পঞ্চাশে দুইশো আর দশ দশে একশো, বাস এত সব মরি গেছে। এখন আপনি দশ দিয়ে পঞ্চাশে গুণন করেন, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে একের মারেন, পাঁচ একে পাঁচ, পাঁচের একে শূন্য আর একের একে শূন্য, দুইটা শূন্য সামনে বসাই দেন, পাঁচশো, পঞ্চাশ গুণন দশ পাঁচশো।
পাঁচশো।
এবার ছাব্বিশ নম্বর অঙ্ক দেখেন, আজকে ক্লাসে অনেকে ফিডব্যাক দিয়ে বলবে স্যার এটা কি করলেন,
এগুলো আমরা এখন হারমো, এগুলো হারমো আমরা ইনশাল্লাহ।
এগুলো যদি হারেন তো আয় না কইতাম আর ন কইতাম। আচ্ছা তারপরেও একটু কাটাকাটি একটা করে সাইজ হয় আর। এই দেখেন ছাব্বিশ নম্বর অঙ্কটা আইনা আর প্রত্যন্ন, ছাব্বিশ নম্বর এখানে বলছে সুদ কয় টাকা, এটা আপনারা দেখবেন, আপনারা আস্তে আস্তে বসাই দেন, বসাই দিয়ে করিয়ে আলান। সাতাশ নম্বর অঙ্ক বড় আছে, এটা একটু দেখাই দিই।
এক টাকা।
সাতাশ নম্বর হলো ছয় বছরের মুনাফা, কোনো হলো পাঁচ বছরের মুনাফা তিনশো ষাট টাকা, তিনশো ষাট হলো মুনাফা, গুণন একশো, নিচে ছয় গুণন পাঁচ। আরে ভাইয়া ছয় ছয় ছত্রিশ, এই দিক দিয়ে মারে দেন, এদিক দিয়ে কোপ দেন, ছয় ছয় ছত্রিশ, এই যে নিচের শূন্য উড়ে গিয়ে দেন ছয়ের কোলায়, ছয়ের কোলে দেন, তাহলে ষাট, তাহলে ছয় ষাটে ছয়শো ছত্রিশ গেল, পাঁচ দিয়ে বিশের একশো কাটেন। এইবার আপনার ছয় ষাট আছে বিশ আছে, যে দুর্বল গরিব হে পুরো ষাট আর বিশে গুণন করিয়ে দুই মিনিট সময় নষ্ট করবে। কেন? আপনি করবেন ছয় দুগুণ বারো, ছয় দুগুণ বারো, এই ষাট, ছয় দুগুণ বারো, আর ছয়টার একটা শূন্য, দুইটার একটা শূন্য লাগাই দিবেন পিছন দিয়া, এই হইয়ে যাইবে, কোনো সমস্যা নাই।
দুটো শূন্য।
আসেন নিয়ম চেঞ্জ করে আলাদা দিই। হম সুদের হার হীরা হিরাস কইতো অনেকে কয় ভাই হিরাস না হ্রাস, আচ্ছা হ্রাস বললাম। সুদের হার হ্রাস বা বৃদ্ধি থেকে আসল বা মূলধন, ওই একই কথা, মূলধন আপনাকে নির্ণয় করতে বলছে। হ্যাঁ কথা একই, কথা ঘটনা একই, কিন্তু আপনাকে মূলধন নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে একটা প্যাচ আছে, একটা সমস্যা আছে, সমস্যাকে আপনাকে নিরসন করতে হবে। সমস্যা নিরসনটা কিভাবে করবেন ভাইয়া? এখানে অঙ্ক পড়েন, আমার কাছে অঙ্ক বই নেই, আপনার কাছে অঙ্ক আছে, শীট আছে, শীট দেখেন। এখানে বলছে সুদের হার হ্রাস বা বৃদ্ধি থেকে আসল বা মূলধন নির্ণয় করো। আপনার কাজ কিন্তু মূলধন নির্ণয় করতে হবে। ওই একশো গুণ সুদ কিন্তু উপরেই থাকবে, আরে ভাইয়া বাকিগুলো নিচেই থাকবে, কিন্তু হ্রাস আর বৃদ্ধির কি, এটা আমি লিখে দিছি, আমার সূত্র দেখেন, হ্রাস বৃদ্ধির বিয়োগফল, হ্রাস হ্রাস বৃদ্ধির বিয়োগফল। হ্যাঁ এখন আপনি অঙ্কে যান, এখন অঙ্কে যান, আহ আঠাশ নম্বর বলছে সুদের হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে আপনি সাত থেকে পাঁচ মনে মনে বিয়োগ করেন, সাত থেকে পাঁচ গেলে দুই, সাত থেকে পাঁচ গেলে দুই।
দুই। দুই।
এখন আপনার অঙ্ক শেষ, আগের মতো অঙ্ক হইবে। এখন একশো গুণ সুদ উপরে আর বাকি যা থাকবে তার নিচে। তাহলে আপনি বাকি বাকি কি আপনার সাত পাঁচ হেললে বাকি, নাকি সাত থেকে পাঁচ গেলে দুই সেটা বাকি, আমার বুঝেন। সাত থেকে পাঁচ বিয়োগ করার পরে যে দুই আছে সেটা আপনার ব্যবহার করতে হবে, সাতও ব্যবহার করা যাবে না, ওই পাঁচও আর ব্যবহার করা যাবে না, যেটা বিয়োগ করছেন এটা শেষ। আচ্ছা তারপরে আহ এখন আসেন অঙ্কটা পড়েন। সুদের হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট, এই পার্সেন্টের জায়গা থেকে আপনি নিতে পারতেছেন মাত্র দুই, সাত থেকে বিয়োগ সাত থেকে দুই নিতে পারতেন, এই লাইনে কাজ শেষ।
জি, দুই।
এখন আপনি সুদ গুণন একশো উপরে বসান, এই জায়গার অঙ্কের সুদ কোনটা কে বলতে পারবেন? কে বলতে পারবেন? এনি হাও
সত্তর।
সত্তর টাকা।
সত্তর কমে গেছে এটা, হ্যাঁ সুদ, খালি যে লাভ হইলে সুদ তা না ভাই, কমলেও সুদ। তাহলে এখানে সত্তর, সত্তর গুণন একশো উপরে দিয়ে দিছেন। এখন বাকি যা থাকবে নিচে দিবেন। বাকি কি আছে? ওই যে পাঁচ বছরের পাঁচ আছে, পাঁচ বছরের পাঁচ আছে, আর সাত, আর সাত থেকে পাঁচ গেলে দুই হয়, সেই দুই বসাইছেন।
পাঁচ
এই যে আমার অঙ্ক দেখেন, একশো গুণন সত্তর, কি লিখছি?
জি।
একশো গুণন সত্তর উপরে দিছি, দেওয়ার পরে এই যে দুই গুণন পাঁচ, এটা ভাই কোন দুই গুণন পাঁচ? একটা পাঁচ হলো বছরের পাঁচ, আর সাত থেকে দুই, সাত থেকে পাঁচ গেলে যে দুই, সেই দুই। এখন আপনি কাটাকাটি করেন, পাঁচ বিশে একশো, এই কোনায় মেরে দেন, আর দুই দিয়ে পঁয়ত্রিশ সত্তর মেরে দেন। এবার পঁয়ত্রিশ দুগুণে সত্তর, আর একটা শূন্য আছে ফ্রি, এই এই যে, এই যে ফ্রি এই জায়গায় দিয়ে দেন। চঞ্চল চৌধুরীর একটা নাটক দেখছিলাম, আব্বা এর লাগে আমার বিয়ে দেন। ওই তোর মাথা খারাপ হয়েছে নাকি, এত তিনটা বাচ্চা তোর বিয়ে করবি মানে? আব্বা আপনি ফিরি ফিরি দাদা ডাক শুনবে পাবেন, হ্যাঁ আপনি কেন রাজি হচ্ছেন না? মানে হ্যাঁ তিন তিন সন্তানের মহিলাকে বিয়ে করবে আর কি। ওরা আব্বারে যুক্তি দিচ্ছে চঞ্চল চৌধুরী যে আব্বা আপনি আপনি দাদা ডাক শুনবে পাবেন, তিন তিনটা বাচ্চা আপনার দাদা ডাকবে ফিরি ফিরি বিনা চেষ্টায়, মানে অন্যরকম অবস্থায়। তো এখানে আপনি শূন্যগুলো দিয়ে দিবেন, পঁয়ত্রিশ দিয়ে দুই গুণন দিবেন, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, আর একটা শূন্য দিয়ে দিবেন, বাস এই হলো সাতশো। এরপরে সব অঙ্ক হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। তিরিশ নম্বর অঙ্ক কি বলছে দেখেন, একজন ভাই সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে হ্রাস পেয়ে চার পার্সেন্ট হওয়ায় সুদ তিনশো বিশ টাকা কমে গেল। ওরে ভাই যদি পাঁচ থেকে চার কমে যায়, এ তো থাকে এক, ওরে সুবহানাল্লাহ দশ মিনিট আছে, ইস বিশটা মিনিট থাকলে ক্লাস শেষ হতো, আবার লিঙ্ক দেওয়া লাগবে।
এক।
তাহলে দেখেন পাঁচ থেকে চার গেলে এক, হেডে নিয়ে টানে লাভ কি, এক রে কোনো বেল নাই, এক রে দরকার নাই, এটা বাদ। এটা যদি বাদ যায়, আহ কোনটা বলতেছি মানে বাদ গেছে নাকি একটা ভাইয়া, উনত্রিশ নম্বরটা বাদ গেছে, সরি উনত্রিশ নম্বরটা বলতে হবে। বার্ষিক মুনাফা আট থেকে দশ পার্সেন্ট হওয়ায়, তাহলে ভাই আট থেকে দশ পার্সেন্ট হয়েছে, এটা কি যোগ কি করবেন, আঠারো বানাবেন? ওই একই, আপনাকে বিয়োগ করতে হবে।
জি না, দশ থেকে বাদ দেবো।
হ্যাঁ বিয়োগ করতে হবে, দশ থেকে বাদ দিলে দুই। তাহলে এখন উনত্রিশ নম্বর অঙ্ক দেখেন, এই যে নিচে দুই দিছেন, আহ উনত্রিশ নম্বর অঙ্ক একটা চার আছে, চার দিছেন বছরের চার, এই অঙ্কটা, এই অঙ্কটা ভাই, এই অঙ্কটা, এই অঙ্কটার কথা বলতেছি, দেখেন একটু। তাহলে কি করছেন আপনি, একশো গুণন একশো আঠাশ কেন উপরে দিচ্ছেন, করে গেল বা উনত্রিশ, হ্যাঁ একশো আঠাশ টাকা হলো সুদ, একশো আঠাশ টাকা আপনি উপরে দিছেন, আর একশো উপরে দিছেন, নিচে চার দিছেন আর দুই দিছেন, দুই বিয়োগ করে দুই পার্সেন্ট তাই দিছেন। তাহলে এখন আপনি অঙ্ক করেন, এই যে একশো আপনি দুই দিয়ে পঞ্চাশ দিয়ে কাটেন, আর চার দিয়ে চার বত্রিশ একশো আঠাশ, কেমনে? এই যে তিন চারে বারো, বারোকে আপনি চার দিয়ে তিন দিয়ে কাটলেন, আরো আছে আট, এবার চার দিয়ে কোনো আট, তার মানে চার বত্রিশ একশো আঠাশ, আর হেদিক দিয়ে কাটলে পরে পঞ্চাশ গুণ একশো। এবার ভাইয়া পঞ্চাশ আর বত্রিশ গুণন করলে পরে আপনার কাম হয়ে যাইবে, এত বড় গুণন দরকার নাই, আপনি আস্তে আস্তে গুণন করেন। পাঁচ দুগুণ দশের একটা শূন্য দেন, আর তিন পাঁচা পনেরো আর এক ষোলো, তাহলে ষাট লিখে দেন, আহ হ্যাঁ, হয়ে গেল অঙ্ক এটা, এটা উত্তর কই? উনত্রিশ নম্বর কই? উনত্রিশ নম্বর উত্তর হলো ষোলোশো। এটা লেখিনি, ধান্দায় বাদ পড়ে গেছে। পঞ্চাশ আর বত্রিশ গুণ করলে কত হবে? ষোলো। এই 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 কথা যদি না বুঝেন তাহলে চিন্তা করবেন পঞ্চাশ একশো মনে করবেন আর বত্রিশে ষোলো মনে করবেন। দেখেন কি বললাম, হেমনে যদি ডিস্টার্ব হয়, হেমনে যদি ডিস্টার্ব হয় সময় লাগে, পঞ্চাশের একশো মনে করবেন আর বত্রিশকে গরিব বানাবেন ষোলো মনে করবেন, হ্যারে বাড়াইবেন ডাবল, হ্যারে কমাবেন অর্ধেক।
অর্ধেক জি।
তাহলে এটা যদি একশো হয় আর এই যদি ষোলো হয়, তা ষোলো গুণের একশো ষোলোশো হয় নাই? হয় নাই? হেমনে হইবে।
জি।
হ্যাঁ ঠিকই আছে। এটা কোনটা গেল? উনত্রিশ নম্বর গেল। তিরিশ নম্বর দেখেন, সুদের হার পাঁচ থেকে হ্রাস পেয়ে চার, ওই একের আর বেল নেই, এক আমার দরকারও নেই, ওই একের তালাক। এখন কি আছে ভাইয়া? শুধু তিনশো বিশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, কমে গেল, মূলধন কত?
তিনশো বিশ দিয়ে একশো গুণ।
তাহলে অঙ্ক করে ফেলান, নিচে কোনো কিছুই নেই, আর নিচে কিচ্ছু নাই, গাছগাছালি কিচ্ছু নাই। নাম্বার কোনটা? তিন, এই যে একশো গুণন তিনশো বিশ, এই নিচের এক দেওয়া যে না দেওয়া যে, যা জবর যা তা জবর যা, যা তা, এই দিয়েও লাভ নেই না দিয়েও লাভ নেই, দিয়ে আরো ভেজাল, সময় নষ্ট।
তিনশো বিশ দিয়ে একশো গুণ।
তাহলে একশো গুণন তিনশো বিশ। এখন এর যদি আপনি ইয়া করেন, গুণন করেন, তাহলে ভাইয়া কেমনে গুণ করবেন? বত্রিশ আর এক দিয়ে গুণ করবেন, বত্রিশ একে বত্রিশ, একের ভিতরে দুইটা শূন্য আর বত্রিশের একটা শূন্য, তিনটা শূন্য, কান ধরে টাইনে এনে এখানে নামাই দিবেন, বাস শেষ।
বত্রিশ আর তিন শূন্য।
তাহলে হলো বত্রিশ হাজার। তিরিশ গেল, এইভাবে একত্রিশ করতে পারবেন। একত্রিশ কি কইছে? সুদের হার ছয় পার্সেন্ট কমে চার পার্সেন্ট হওয়ায়, এই যে চার পার্সেন্ট কমে একত্রিশ নম্বর, তাহলে দুই, চার ছয় পার্সেন্ট থেকে চার পার্সেন্ট গেল দুই। আচ্ছা যাই হোক, আর বিশ টাকা কমে গেল, তাহলে বিশ হলো সুদ। কই রে ভাই চৌত্রিশ নম্বর অঙ্ক আমার কোনটা পড়তেছি? একত্রিশ নম্বর, এই যে একত্রিশ নম্বর। তাহলে আপনার বিশ গুণন একশো, সুদ গুণন একশো উপরে দিলেন, আর আপনার ছয় থেকে চার গেলে দুই, দুই থাকলো নিচে, দশ দিয়ে দিকে কাটেন, দশ দিয়ে দশ, আচ্ছা এই যে দশ দিয়ে আর একশোকে আপনি করেন এক হাজার হইবে। বত্রিশ নম্বর অঙ্ক পাবেন, সুদের আর পনেরো পার্সেন্ট থেকে কমে তেরো পার্সেন্ট, তার মানে দুই, এই দুই থাকবে নিচে, ছয় থাকবে নিচে, আর চুরাশি গুণন একশো থাকবে উপরে, তাহলে চুরাশি গুণ একশো উপরে ছয় দুই, তাহলে ভাইয়া আপনি ছয় ছয় চোদ্দ চুরাশি, আর পঞ্চাশ গুণ কত? একশো, চোদ্দ দিয়ে পঞ্চাশ এক যদি করেন, ওই যে আগের মতো স্টাইল করেন দিয়ে পারেন নাকি? পঞ্চাশের একশো কন, চোদ্দ সাতশো, চোদ্দ সাত কন। সিরাজি ভাই, সিরাজুল ইসলাম নীলফামারী ভাই, পঞ্চাশকে একশো বলেন আর চোদ্দকে সাত বলেন, তাহলে কত?
সাতশো।
সাতশো, সাতশো।
সাতশো।
আচ্ছা তেত্রিশ নম্বর, সুদের হার ছয় থেকে কমে চার পার্সেন্ট হলে তার মানে দুই কমছে, এই নিচে পাঁচশো টাকা তিন বছরের সুদ কত? তাহলে পাঁচশো টাকা। এই অঙ্কটাতে আপনারা ভুল করেন, মনে করেন কি এটাও মনে হয় ভাই আসল চাইছে। দেখেন তো অঙ্কটা সুদ চাইছে, অঙ্কটা কি চাইছে?
হচ্ছে।
সুদ চাইছে। সুদ চাইলে কি আপনি একশো নিচে দিতে পারবেন নি? আমরা শুরুতে পড়ছিলাম সুদ চাইলে একশো কই থাকবে? উপরে থাকবে। সরি সরি, সুদ চাইলে একশো নিচে থাকবে, সুদ চাইলে সুদ চাইলে একশো নিচে থাকবে আর বাকি সবগুলো গুণন দিয়ে উপরে থাকবে। আমরা সুদের অঙ্ক পড়ছি। তাহলে আপনি এই অঙ্কটা সুদের অঙ্ক, তাহলে কি বলছে কত নম্বর অঙ্ক? তেত্রিশ নম্বর অঙ্ক। সুদের হার ছয় থেকে কমে চার হলে তার মানে দুই, সেই দুই এখন বাদ দিয়ে উপরে যাবে, যেহেতু যদি সুদ চায় তাহলে আমাদের একশো নিচে আসে। এই যে সুদ চাইছে, সুদ চাইছে একশো নিচে আর বাকি সব উপরে, তাহলে আপনার ছয় থেকে চার বিয়োগ করলে দুই, তারপরে পাঁচশো টাকার পাঁচশো, তারপরে আপনার তিন বছরের তিন, সব উপরে চলে এলো, কিন্তু অঙ্ক কিন্তু ব্যতিক্রম। এবার পাঁচশো দুই শূন্য আর একশো দুই শূন্য কাটার পর এই নিচের একশো ফকির হইয়া মিসকিন হইয়া বিলীন হইয়া চলে গেল, উপরে থাকলো তিন পাঁচ দুই, পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ। এই অঙ্কটা বুঝেন নাই এমন কেউ আছেন? মামুন ভাই কুয়াকাটা হইয়া বসছো মনু,
ভাই আরেকবার বললে ভালো হয়।
আর একবার বললে ভালো হয়। এটা সুদের অঙ্ক ছিল এটা ভাই, আমরা তো আমরা তো টপিক নিছি ভাই মূলধন, মূলধন, এই যে মূলধন, কিন্তু মূলধন না, অঙ্কটার মূলধনের নিয়মে সুদ চাইছে, আর আমরা বলছি সুদ চাইলে পরে একশো নিচে থাকে আর বাকি সব উপরে থাকে। এ কথাটা গত লেকচারে বলছিলাম।
জি।
আর সুদ ছাড়া বাকি সকল ক্ষেত্রে একশো থাকে, একশো থাকে, একশো গুণ সুদ থাকে উপরে, বাকিগুলো থাকে নিচে, এ কথাগুলো বলছিলাম।
জি, জি।
এই জন্য তো সেম ভাবে কাটা কাটাকাটি তো বলা লাগবে না, না ভাই? কাটাকাটি তো পারেন।
না, আবার
লাগবে না ভাই।
পাঁচশো দুই শূন্য, পাঁচশো দুই শূন্য, একশো দুই শূন্য কাটিয়ে দিলেন, নিচে কিছু নেই, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ। আসেন, এই নিয়ম শেষ। ও আল্লাহ। এবার আরেকটা নিয়ম আসছে, দেখেন সুদ আসল থেকে আসল বা মূলধন, আপনি ওখানে কলম দিয়ে তাকাবেন, সুদ আসল থেকে এই এই জিনিসটা মনে রাখতে হবে আপনাকে। এই ভাইয়া কার স্যার কাজ করো না ভাইয়া, মন ওই দেওয়া তো কেমন জ্বলায়। হ্যাঁ এই তো, তাহলে সুদ আসল থেকে মূলধন নির্ণয়, সুদ আসল থেকে মূলধন নির্ণয়, এই এই এখন সারেও না দেখেন সালা। আচ্ছা, সুদ আসল থেকে মূলধন নির্ণয় যখন করবেন তখন আপনাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখন আপনারা ক্লাস শেষে বলতে পারেন ভাই খালি সূত্র শিখায়, আদৌ আমি সূত্র শিখাইনি, আমি বারবারই বলছি সুদ বললে একশো নিচে বাকি সব উপরে, আর সুদ ছাড়া বাকি যাই বলবে সবসময় আপনি কি করবেন, আর সুদ গুলো একশো উপরে দেবেন, বাকি নিচে দেবেন, কোনো সুদ আপনাকে শেখানো হয়নি সূত্র। এখন সুদ আসল থেকে মূলধন যদি আপনি লেখেন তাও আপনার আগের মতোই সূত্র। এই যে মূলধন বলছে, মূলধন বললে আমরা কি বলছিলাম একশো গুণন সুদ উপরে, একশো গুণন সুদ উপরে, কিন্তু আপনি এখন কি করবেন সুদ আসল সহ একসাথে দিবেন একশো, এই জন্য লিখছি সুদ আসল। ভাইয়া সুদ আসল কি প্রশ্ন করতে পারে, সুদ আসল হলো এইটা, আমি আখতারুজ্জামান এক একটা ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা দিছে এই বছরে, দিয়ে গেছে শোন সামনে আমার তুই পাঁচ হাজার টাকা সহ দিবি, পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার আর পাঁচশো মানে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা আর কি আমার দিবি। তো এই যে পঞ্চান্ন হাজার টাকা আমার দিল, এটা সুদ আসল, সুদ এবং আসল, সুদ হলো পাঁচ হাজার আর পঞ্চাশ হাজার কি আপনার আসল, এই আসল সুদ সহ, এটার নাম সুদ আসল।
আসল।
তো এখানে সুদ আসল থাকবে, সেটা আপনি একবারে বসাই দিবেন একশো গুণন সুদ আসল। এই যে আপনি সুদ আসল যে একসাথে বসাই দিলেন, বিয়োগ সয়োগ করলেন না, এই জন্য আপনাকে এখানে একটা আগের নিয়ম দেখেন, একশো গুণন সুদ, নিচে বাকিগুলো গুণন। আগের কথা সবই ঠিক আছে, এখানে শুধু একশো প্লাস কথাটা নতুন আছে। একশো প্লাস একশো যোগ করতে হবে। সুদ আসলে অঙ্ক থেকে মূলধন করতে গেলে আপনাকে একশো যোগ করে অঙ্ক করবেন, অঙ্ক আপনার সহজ হয়ে যাবে। এখন চৌত্রিশ নম্বর অঙ্কটা আপনি পড়েন। শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরের সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা মূলধন কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? এই অঙ্কটা শুধুমাত্র নিচে একশো প্লাস দিয়ে অঙ্কটা হবে, আর বাকি সব এক। কি সব এক ভাই? আমরা বলছি মূলধন চাইলে একশো গুণ সুদ উপরে হয়, তা আপনি আপাতত সুদ আসল না চিন্তা করে সুদই মনে করেন পঞ্চাশ হাজারে, তাহলে পঞ্চাশ হাজার গুণন একশো উপরে দেন, আর নিচে কি হবে ভাই? পাঁচ গুণন বিশ হবে, বাকি অংশগুলো নিচে হবে। আর একটা কথা বলছি, জাস্ট খালি যোগ একশো হবে। তাই এখন চৌত্রিশ নম্বর অঙ্ককে অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারতেছেন যে পঞ্চাশ হাজার আর গুণন একশো যদি উপরে হয়, নিচে আমার পাঁচ গুণন বিশ হবে গুণন অবস্থায়, তা পাঁচ বিশে একশো আর একটা একশো আছে, তাহলে একশো যোগ একশো দুইশো, এই দুইশো আর উপরে হলো পঞ্চাশ হাজার, কাটবেন দুইশো দিয়ে পঞ্চাশ হাজার কাটলে পঁচিশ হাজার। অঙ্ক একবারে শেষ। আসেন আমরা মিলাই। আচ্ছা চৌত্রিশ নম্বর এতকে কল, এতকে কল, হ্যাঁ চৌত্রিশ নম্বর। হম ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া হ্যাঁ ক্লাস রানিং, ওকে ক্লাস এক মিনিট আছে তো, আমি হাজার চিল্লাইলেও আর হাজার দাফাইলেও হেইয়া মনে শেষ করা সম্ভব নয়, লিঙ্ক আবার দিতেই হবে। হ্যাঁ তারপর দাফানো একটা কারণ আছে, আমি আমি দ্রুত স্পিডে বলার পিছনে কারণ আছে, আপনারাও দ্রুত ব্রেনটাকে কাজে লাগাবেন। আমি যদি শুয়ে শুয়ে আসতে ধীরে স্থিরে বলি আপনারা শুয়ে ঘুমায় যাবেন, এই জন্য সেটা না, এই জন্য স্পিডে বলা হয়েছে। আচ্ছা যতটুকু বলা হয়েছে এতটুকু কারো বুঝতে কোনো অসুবিধা হয়েছে নাকি বলেন, লাগলে দুইবার লিঙ্ক দিব।
ভাই, আরেকবার বললে ভালো হতো।
এই মুহূর্তে হয়নি ভাই।
আব্দুর রহমান আদনান ভাই আপনি বলেন, মেড ইন পটুয়াখালী।
স্যার।
অনেকটাই বুঝতে পারছি স্যার।
স্যার বলা যাবে না, স্যার বললে তো সমস্যা। আচ্ছা স্যার বললে ঠিক আছে, তাহলে আমাকে তাহলে স্যার স্যার বললে তাহলে সব স্যার স্যার হয়ে যাবে, স্যার স্যার মাই। আচ্ছা ভাই বললে যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
Akhtar ভাই আজকে কি Akhtar ভাই আজকে কি পরীক্ষা গেছিল?
হ্যাঁ হ্যাঁ
না, যায় নাই।
আজকে কি কোনো পরীক্ষা হয়েছে?
না আজকে পরীক্ষা হয় নাই, এই যে এটা তো সামান্য পড়া হয়েছিল, এটা পরীক্ষার জন্য নাই, সামনে পরীক্ষা হবে দুইটা সব একসাথে সুন্দর করে। আর এলা নতুন ভাই একজন ঢুকতে পারে না, এই মুহূর্ত তালে ব্যস্ততায় আমি দেখতে পারি।